কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত বের হয়েছি মিটারটা চেকিং করতে। তো এতদিন মিটারটা জিরো লেখা ছিল, স্পিড স্পিডের সমস্যা ছিল, তো এইটা ঠিক করাইলাম আর মিটারের কালারটা চেঞ্জ করলাম। তো আজকে বের হয়েছি এই মিটারটা টেস্ট করতে যে সব স্পিড ঠিক আছে কিনা। তো দেখা যাক, এখানে একটা টান দিয়ে দেখবো যে মিটারটা ঠিক আছে কিনা। তো বোঝা যাচ্ছে মিটারটা ঠিক আছে। তো কালারটাও রাত্রেবেলা জোস লাগে, কালকে লাগিয়ে দেখলাম অনেক সুন্দরই লাগে। তো এখন থেকে রাত্রেবেলাও ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আর আমি যেদিন বাইক নিয়ে বেরোবো হয় বৃষ্টি থাকবে, না হয় কড়া রোদ্দুর থাকবে। তো এই হেলমেট পরে আর গেঞ্জি পরে আমার অবস্থা খারাপ খুব, আমার ঘামে পুরো শরীর ভিজে যাচ্ছে, কি করব। আর এই রোডটা দেখলে আমার একসে কানতে ইচ্ছে করে, কারণটা একটু পরেই বুঝতে পারবেন। দেখেন কি আছে এই রাস্তায়। তো এটা হলো মোড়লগঞ্জ পৌরসভা। তো এই রোডটার অবস্থা খুবই খারাপ, একটু যাইতে যাইতে আমার ঘোড়ার মতো মনে হয় যে ঘোড়া চালাইতেছি আমি। অবশ্য এটা পাগলা ঘোড়া, বাইকটার নামই পাগলা ঘোড়া, Black horse two point zero. আর ঘোড়ার মতোই চালাই আমি। আর আপনারা জানাতে ভুলবেন না যে বাইকের মিটারের কালারটা কেমন হয়েছে। তো আজকের মতো tata, bye bye, see you again.